আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি রাজ আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকেই চলে আসলাম আপনাদের কাছে আমার বাগানের লিচু গাছ নিয়ে ভিডিও। তো দেখুন, আমার গাছের লিচুগুলো প্রায় প্রত্যেকটা গাছের ডগায় ডগায় শুধু লিচু আর লিচু। দেখে আসলে অনেক ভালো লাগতেছে, মাশাআল্লাহ। দেখুন, এটি হচ্ছে আমার হাতে রোপণ করা গাছ, যার কারণে ফলগুলো ধরার পরে এত ভালো লাগে যা কল্পনা করার মতো না। সবাই আপনারা যখন নিজের হাতে নিজে গাছ রোপণ করবেন, তখন বুঝবেন মনে কীরকম খুশি লাগে যখন ফল ধরবে। যাই হোক, এই দেখুন আমার গাছের ডগায় ডগায় শুধু লিচু আর লিচু। দেখুন, প্রত্যেকটি ডালের মধ্যে শুধু লিচু আর লিচু। দেখুন, এই দেখুন, আপনাদের নিচে দেখাই। এই দেখুন, গাছের নিচের ডালের মধ্যে প্রায় দেখুন মাটির কাছাকাছি প্রায় চলে আসছে শুধু লিচু আর লিচু। দেখুন কি পরিমাণ লিচু। আসলে লিচুগুলো দেখে অনেক ভালো লাগে, অনেক সুন্দর এবং অনেক বড় সাইজের, মাশাআল্লাহ। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই like, share, comment করবেন, পরিবারের সাথে বন্ধুদের সাথে করবেন, যাতে আপনাদের দয়া ভালোবাসায় আমার ভিডিওটি অনেক দূরে এগিয়ে যায়। দেখুন, আসলে আল্লাহর রহমত, এত পরিমাণ লিচু, ডালগুলো প্রায় মাটির সাথে লেগে আছে, তারপরেও লিচু ধরা আছে। দেখুন, খুব ভালো জাতের একটি লিচু গাছ। এখন আপনাদের উপরে দেখাই, দেখুন, এই দেখুন, এই দেখুন কিভাবে লিচুগুলা। এই দেখুন, লিচু আর লিচু, অনেক বেশি লিচু। আপনারা যদি এভাবে আপনাদের বাড়ির বাসার ছাদে কিংবা বাড়ির উঠোনে আশেপাশে এভাবে লিচু গাছ লাগান, তাহলে যখন ফল ধরবে পরিবারের সবাইকে নিয়ে খেতে পারবেন এবং অনেক সুস্বাদু এবং মিষ্টি একটি ফল। চেষ্টা করবেন আপনারা প্রত্যেকে একটি করে হলে লিচু গাছ লাগানোর জন্য। আমি এবার আমার গাছ থেকে একটি লিচু পারবো এবং খাবো, আপনাদের সাথে শেয়ার করব। আমি সবসময় আমার বাগানের ভিডিও আমি আপনাদের সবার সাথে শেয়ার করি। দেখুন, এই দেখুন একটি লিচু পারলাম, অনেক সুন্দর রং লিচুটি, দেখুন কি সুন্দর রং।
ভিতরের রংটাও অনেক সুন্দর, আসলে দেখে অনেক ভালো লাগতেছে। আর এই লিচু গাছের লিচুগুলো আসলে অনেক মিষ্টি হয়ে থাকে আর খেতে অনেক মজা হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, আসলে অনেক মিষ্টি। খুবই মিষ্টি লিচু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাগানের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের সবসময় আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম।